টনি বিশ্বাস, আপনি জানতে চেয়েছেন, আমার দুইটা সন্তান ছিল, তারা কেউ বেঁচে নেই। আমার প্রশ্ন হলো, আমার সন্তানদের আমি যে নাম রেখেছিলাম সেই নাম আবার পরবর্তী সন্তান হলে রাখতে পারবো কিনা? পারবেন, কোনো অসুবিধা নেই বোন। রিজওয়ান আক্তার জানতেছেন যে রোজাগুলো অনাকাঙ্ক্ষিতভাবে মাসিকের কারণে ভাঙা যায়, পরবর্তীতে কাজা আদায় করার সময় তারাবি নামাজ পড়তে হবে কিনা? না বোন, পড়তে হবে না। তারাবি শুধু রমজান সংশ্লিষ্ট বিধান, পরবর্তীতে কাজা করলে সেই কাজার সাথে তারাবি আদায় করা জরুরি নয়। হুমায়রা জাহান জানতে চেয়েছেন, আমার প্রাইভেটে যাওয়ার সময় যাতায়াতের ভাড়ার চেয়ে বেশি টাকা নেই, এটা আমার পরিবারও জানে এবং বাকি টাকা দিয়ে আমার আবার পরিবার আমার প্রয়োজনীয় কাজেই লাগায় এবং বাকি টাকা দিয়ে আবার পরিবার বা আমার প্রয়োজনীয় কাজেই লাগাই, এক্ষেত্রে প্রয়োজনীয় ভাড়ার চেয়ে বেশি টাকা নিচ্ছি, এটা কি সুদ বা বেশি টাকা নেওয়া কি জায়েজ? আপনি আপনার অভিভাবকের কাছে বেশি টাকা নিচ্ছেন, এটা নিতেই পারেন আপনি, কোনো অসুবিধা নেই, এটা আপনার জন্য কোনো গুনাহের বিষয় হবে না। এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তাহলে এমডি রাবিউল জানতে চেয়েছেন, বৃহস্পতিবার কবরবাসীকে মুক্ত করে দেওয়া হয়, তারা স্বজনদের কাছ থেকে দোয়া আনার জন্য যান, এ বিষয়ে জানতে চাই। সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা এবং ভিত্তিহীন কথা, কোরআন হাদিসের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি। বিধায় আপনার এই বিষয়টি আমাদেরকে সাবধান থাকতে হবে এবং দায়িত্বশীল থাকতে হবে যে আপনার এ ধরনের কুসংস্কার যেন আমরা বিশ্বাস না করি। এরপরে উম্মে নাইমা জানতে চেয়েছেন, আমি একা থাকতে পারি না, একা থাকতে খুব ভয় পাই, আমার মনে হয় আমাকে কেউ দেখছে, কেউ আমাকে ধরতে আসছে, রাতে নামাজ পড়তে উঠলে অনেক ভয়ে ভয়ে থাকি, আমি বুঝি এটা আমার মনের ভুল, কিন্তু আমি কিছুতেই এই ভয় দূর করতে পারি না। এই ভয় দূর করার জন্য আমি কি করতে পারি? বোন, আপনি কোরআন কারীমের তেলাওয়াত, বিশেষ করে রুকিয়া শরঈয়া যেটা, শরঈ ঝাড়ফুঁক যেটা, এই ঝাড়ফুঁকটা আপনি করবেন, ইনশাআল্লাহ বিদিনের মাধ্যমে আপনার ভয় দূর হবে। শোয়ার সময় কিছু আমল আছে, সে আমলগুলো আপনি করে শুবেন, সেগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ আপনার ভয় দূর হবে। এছাড়াও যারা নিয়মিত ঝাড়ফুঁকের কাজ করেন তাদের আপনি সহযোগিতা নিতে পারেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করবেন। ফারহান আহমেদ জানতে চাই, এছাড়া আপনি মানসিক কোনো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। ফারহান আহমেদ আপনি জানতে চেয়েছেন, 1 লক্ষ টাকা ধার নিয়েছিলাম, আমাদের কাছে জমানো টাকা না থাকায় ধার পরিশোধ করার জন্য একটা সীমিত থেকে 1 লক্ষ টাকা ঋণ, একটা সমিতি থেকে 1 লক্ষ টাকা ঋণ আনতে চাচ্ছি, কিন্তু 5,000 আসল টাকা আর 5,000 টাকা দিতে হবে লাভ, লাভ দেয়া ঠিক হবে কি? আমাদের তো এটা ছাড়া আর কোনো উপায় নেই। দেখুন ভাই ফারহান, সুদের ভিত্তিতে লোন নেওয়া আপনার জন্য কোনো অবস্থাতে জায়েজ হবে না, এটা হারাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বেচা কিনাকে, ব্যবসাকে হালাল করেছেন আর রিবা বা সুদকে হারাম করেছেন। বিধায় আপনার কোনো অবস্থাতেই এটি করা জায়েজ হবে না। যার কারণে আপনার এই লোনের উপরে আপনার বেঁচে থাকা নির্ভর করে না। নিঃসন্দেহে আপনি এটা নিলে মারা যাবেন এরকম ইস্যু না, কিন্তু এরকম সিরিয়াস ইস্যু হলে সেক্ষেত্রে এটি আপনার জন্য জায়েজ হতো। সুমাইয়া শিমু আপনি জানতে চেয়েছেন, স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে, ওই টাকা দান করলে কি গুনাহ হবে? বোন সুমাইয়া, স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন, মৌন সম্মতি যেটাকে বলে, তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন, কিছু বলেন না, এরকম হলে আপনি নিতে পারেন।
যেটুকু তার মনোসম্মতি আছে এটুকু। আর যদি তার মনোসম্মতি না থাকে, এটা মানে একেবারে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয়, সেটাই যদি হয়, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না, যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার, বা আপনার অধিকার, চাহিদা না, আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে। আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন, এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া জায়েজ হবে না।